রবীন্দ্র ভবনে যে অনুষ্ঠানটি হচ্ছে, এটা কি লক্ষ্যে এবং কাদের জন্য এটা করা হচ্ছে?
ছাত্রছাত্রীদের জন্য আমাদের জেলায় দুটি প্রোগ্রাম অর্গানাইজ করা হচ্ছে। আজকে একটা এখানে হচ্ছে, আর 29 তারিখে গঙ্গারামপুরে সাব ডিভিশনের জন্য বুনিয়াদপুরে প্রোগ্রাম হবে। মেইনলি ক্যারিয়ার কাউন্সেলিং, বিভিন্ন কোর্স, যারা মানে উচ্চ মাধ্যমিকের পরে কী কী নিয়ে পড়তে পারে, তার কী কী চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, কোথায় গেলে কী করতে হবে, কীভাবে, অনেকটা ডাউট ওদেরও আছে। আমাদের বিভিন্ন ধরনের, বিভিন্ন স্তরের লোককে দিয়ে এইটা সেমিনার করা হচ্ছে এবং একটি ইন্টারাক্টিভ সেশনের মাধ্যমে আমরা চেষ্টা করি আমাদের ছাত্রছাত্রীদের অনেকটা যে কনফিউশন থাকে, সেটা যতটা পারি আমরা দূর করার জন্য চেষ্টা করি।
স্যার, বিগত সময়ে আমরা দেখেছি আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএসদের জন্য একটা কোচিং আমাদের এখানে চলতো, সেটা কি স্যার এখনো রানিং আছে? সেটা কি অবস্থা?
সেটা এখনও রানিং আছে। সেটা ওই ব্যাচ, আর একটা নতুন ব্যাচের জন্য অ্যাপ্লিকেশন মানে এখন শুরু হয়েছে, একটা নতুন ব্যাচ শুরু হবে। সেটা যেহেতু ওটা ক্যালকাটার সাথে কানেক্ট করে অনলাইনে হয়, তো ওটা চলছে।